এই বাড়ির সবার সাথে এই বাড়িতে আমি খুবই শান্তিতে থাকতে চাই। আগে যেরকম ছিলাম ব্যাস ঠিক সেরকম। কিন্তু তুমি তো শান্তিতে থাকতে দেবে না, তুমি বিপ্লব করতে চাও। শান্তি তো দূরস্থ, এই বাড়িতে এই বাড়িটা ব্যাটেল ফিল্ড করে দিয়েছো তুমি। আমার বাবা মা ভালোই মন্দই যেমনই হোক না কেন তারা আমার লোক। তুমি তাদের জীবনটা অতিষ্ঠ করে দিয়েছো। তোমার রাতে ঘুম আসে না, তুমি বুঝতে পারো না সেটা? একটা অশান্তি হচ্ছে বারবার অশান্তি, তুমি বুঝতে পারছো না? বিপ্লব করতে চাইছে, যাবতীয় বিপ্লব, তোমার যুদ্ধ তুমি এই বাড়ির বাইরে করবে। এই বাড়িতে থেকে এগুলো করা যাবে না। যত তাড়াতাড়ি সম্ভব নিজের ব্যবস্থা করে এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
জানতাম something like this will happen. দুদিন আগেও তোকে ছাড়া চলতো না, আর এখন বাড়ি থেকে বেরিয়ে যাওয়া বলাটা কি সহজ। নে চাটা খা। শোন সম্পূর্ণা, তুই সবাইকে সারা জীবন আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিস, ওরা চায়নি। প্রত্যেকটা মানুষ তাদের নিজেদের সুবিধের জন্য আরেকজনকে ব্যবহার করে, এটা বোঝ। আর রইল বাকি তোর দেওরের কথা, ওর ওটা অসুখ জানিস, আমি শিওর ওটা ওর সাইকোলজিক্যাল প্রবলেম। ওর আগের কোনো